আলুয়াবাড়ি জংশন রেলওয়ে স্টেশন ক্যাপিটাল ট্রেনের স্টপেজ ভারতীয় রেলের পক্ষ থেকে আজ থেকে আনুষ্ঠানিকভাবে দেওয়া হলো রায়গঞ্জের লোকসভা কেন্দ্রের সংসদ দেবশ্রী চৌধুরী এনএফ রেলওয়ে কাঠিহার ডিভিশনের ডিআরএম সুরেন্দ্র কুমার সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্ব উপস্থিত ছিলেন আজ ফ্ল্যাগ আপ করেন সাংসদ ডিআরএম ও বিশিষ্ট ব্যক্তিত্ব সাংসদ দেবশ্রী চৌধুরী বলেন ইসলামপুরের মানুষকে কথা দিয়েছিলাম যতটা দৌড়ানোর সম্ভব দরকার দরবার করা সম্ভব তা করেছি আজ ভালো লাগছে তিনি আরও বলেন পরিবহন ক্ষেত্রে উত্তর দিনাজপুর অনেক পিছিয়ে ছিল ধীরে ধীরে তা এগিয়ে যাচ্ছে সংসদে অভিযোগ করেন ইসলামপুরের রোড ওভারব্রিজ ও রায়গঞ্জের রোড ওভারব্রিজ দুটোই আটকে আছে এন জন্য ডিআরএম সুরেন্দ্র কুমার বলেন অমৃত ভারত প্রকল্পে ইসলামপুরের আলুয়াবাড়ি স্টেশন আওতায় এসেছে কিছু কাজ শুরু হয়েছে আস্তে আস্তে আরও কাজ করা হবে আর ওবি জন্য এনওসি নেওয়ার চেষ্টা করা হবে পৌরসভা থেকে তিনি জানান। উত্তর দিনাজপুর থেকে পরিমল সরকারের রিপোর্ট আমাদের টিভি গুণন করবেন বহু দিনের একটা আশা হতে চলেছে কি বলবেন? এটাই ভালো লাগছে যে আমি যেমন ইসলামপুরের মানুষকে কথা দিয়েছিলাম যে আমি যেটা আমার সমর্থের মধ্যে হবে বা যতটা দৌড়লে পড়ে যতটা দরবার করলে পরে মানুষের দাবি পূরণ করা সম্ভব আমি ততটা দরবার করেছি আর দরবার করার পর আজকে দীর্ঘদিনের দাবি পূরণ হয়েছে ইসলামপুরের মানুষ খুশি হয়েছে এই যে খুশি হওয়াটা এটা আমার কাছে বড় প্রাপ্তি এবং আমার মনে হচ্ছে জনগণের প্রতিনিধি হিসেবে মানুষের কথা রাখতে পেরেছি এটার জন্য ভালো লাগছে আরও তো অনেক কিছু দাবি রয়েছে সেগুলো কি আস্তে আস্তে পূরণ হবে অবশ্যই হবে আপনারা জানেন আমার পাঁচ বছর ট্রেন মধ্যে আমি তিন বছর কার্যকারী সময় পেয়েছি বছর করোনা কালে গোটা বিশ্ব মানে থেমে ছিল স্তম্ভিত হয়েছিল স্তব্ধ হয়েছিল তো এই তিন বছরের মধ্যে আপনারা দেখুন উত্তর দিনাজপুরের বা আমার লোকসভা ক্ষেত্রে রেল মানচিত্রে কিন্তু অনেকটাই পরিবর্তন করেছে রেল সড়ক সমস্ত ক্ষেত্রে ব্যাপক পরিবর্তন করেছে একটা খুব আপনাদের চুপি সারে উদ্ঘাটন হয়ে গেছে ইসলামপুর বাইপাস যেটা ইলেকশনের কারণে আমরা বড় করে প্রচার করিনি বা প্রচার করার সুযোগ পাই তো এরকম পরিবহন ক্ষেত্রে উত্তর দিনাজপুর অনেকটাই পিছিয়ে ছিল সেই পিছিয়ে জায়গাটাকে মাথায় রেখে লাগাতার কি সড়ক পরিবহন মন্ত্রী কি রেল পরিবহন রেলমন্ত্রী সবার কাছে আপনারা দেখেন আমি সংসদে থাকাকালীন কিভাবে লড়াই করি কিভাবে বারবার দরবার করি এবং আমার প্রতিনিধিরা লাগাতার কিভাবে দরবার করে আমি মোটামুটি সমাসন্তর অন্তর ডিআরএমের কাছে দরবার করি জিএম কে লাগাতার ফোন করি লাগাতার যাতে কাজগুলো হয় সে চেষ্টা করি এই যে আগামী যে সেশন এই মোটামুটি এই পাঁচ বছর ট্রেনিং প্রায় শেষের পথে আপনাদের আশ্বস্ত করছি উত্তর দিনাজপুরের মানুষ যদি আমার উপরে এই ভরসাটুকু রাখে সামনের বার সব দাবি পূরণ কারণ আর্থিক কারণে দেশ যখন এই করোনা মহামারী অতিমারির কারণে তাকে অনেক বেশি সেই দিকে নজর রাখতে হয়েছে দেশকে অন্যান্য দেশ আর্থিকভাবে অনেক ডাউন হয়ে গেছে সে তারপরেও ভারতবর্ষ যে এতগুলো কাজ করতে পারছে রেলের ক্ষেত্রে এত কাজ করতে পারছে এর জন্য মোদিজিকে আমি ধন্যবাদ জানাই রেলমন্ত্রীকে আমি ধন্যবাদ জানাই তারপরেও আমাদের এটা হয়েছে আগামী দিনে অবশ্য করে আপনি বললেন যে মানুষ যদি আবার আস্থা রাখে আগামী পাঁচ বছরে আরও উন্নয়ন হবে তাহলে কি বলবো আমরা মানে এটা মনে করব যে সরকারি থেকে আপনি মানে ভোটের ভোট চাইছেন বা ভোটের এরকম নয় মানে যখন মানুষ যখন আমাকে আস্থা রেখেছেন আপনি দেখলেন নাগরিক মঞ্চের পক্ষ থেকে আমাকে ধন্যবাদ দিলেন তো স্বাভাবিকভাবেই যদি আমার সরকার থাকে তবেই তো আমি কথা দিতে পারবো আমার সরকার না থাকলে তো আমি কথা দিতে পারবো না আমি যদি না থাকি তাহলে আমি আশ্বস্ত করতে পারবো না যে দু মাস আগে এই স্টপেজটা ঘোষণা হয়েছে কিন্তু আজকের ট্রেন দাঁড়াচ্ছে মানে সমন্বয় করে উঠতে পারছে না বলে আর দেরি হচ্ছে এরকম বিষয়গুলো তৃণমূলের মাথায় দিয়ে আসে কারণ তৃণমূল তো একটা খুব ছোট দল তাকে কিছুই চালাতে হয় না রাজ্যটা চালাতে গিয়ে হাত তুলে দিলেই হয়ে যায় যে আমরা দেউলিয়া তৃণমূলের মতন দলের এইসব কথাগুলোর কোনো তাৎপর্য নেই রেল ব্যবস্থাটা ভারতবর্ষের এত ছোট নয় যে আমার সঙ্গে দলের সঙ্গে কার্যক্রম করার জন্য রেলের পরিকল্পনা হবে এরকম কোনো ব্যাপার নেই এই বিষয়টা আপনি রেল আধিকারিক মাননীয় আছেন এটা পরে ভাববো এখনো পর্যন্ত আমার কাছে পৌঁছয়নি আর নামকরণের ক্ষেত্রে কি নামকরণ হবে সেটা নিয়েও সঠিক সিদ্ধান্তে আসতে হবে তারপরে এটা ভাবনা হবে আপনারা জানেন আপনারা জানেন এটা নিয়ে আমি বহুবার এসেছি এর আগে ডিআরএম যিনি ছিলেন তিনি আমার সঙ্গে পরিদর্শন করেছেন এখানকার মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান তার টিমকে নিয়ে রেলের টিম ভিজিট করেছে ইসলামপুরের শান্তিনগরের আরবি এবং রায়গঞ্জের আরবি দুটোই শুধুমাত্র এনওসির অভাবে আটকে আছে বারবার আপনারা দেখেছেন আমার সঙ্গে এই ইসলামপুরে বসে রেলের আধিকারিকদের কথা হয়েছে ডিআরএম সাহেব নিজে ঘুরেছেন ঘুরে পরিদর্শন করেছেন জায়গা চেয়েছেন আপনারা সবাই সেইটা সাক্ষী আছেন আমার বলবার কোনো অপেক্ষা রাখে না চেয়ারম্যানকে আমরা প্রশ্ন করেছিলাম ইসলামপুর মিউনিসিপালিটি কানাগাল আলাগরওয়াল তিনি বলছেন রেল যদি এনওসি চাই আমি সাদা কাগজে স্বাক্ষর করে দেব ওপেন ক্যামেরা বলেছেন আপনারা আপনারা এটা ডিআরএম কে বলুন ডিআরএম এর সঙ্গে কথা বলুন আগের যিনি ডিআরএম ছিলেন শুভেন্দু বাবু তিনি পরিদর্শন করেছেন এবং মিউনিসিপালিটির সঙ্গে নিজে পরিদর্শন আলাদা টিম নেই আমার টিমের বাইরে করে গেছেন অতএব ওনাদের কাছে জিজ্ঞেস করলে প্রকৃতটা জানতে পারবেন সব হবে শুধু বিজেপির উপরে আমাদের উপরে আস্থা রাখতে হবে যদি আমরাই না থাকি তাহলে কিচ্ছু হবে না একটা অংশ দেখাতে আমি লিস্টটা ওনাকে আমার অফিসে গিয়ে যোগাযোগ করতে বলুন বা আপনারা আমার অফিসে যান আমি লিস্টটা দেবো আগের এমপিদের আগের দশজন এমপিরও লিস্ট আমি ধরিয়ে দেবো বা আপনারাও নিয়ে যেতে পারেন তার সঙ্গে তুলনা করবেন আর গোলাম রাব্বানি ওদেরকে কি জন্য রাখা আছে মাঝে মাঝে কিছু বয়ান দেবেন বলে রাখা আছে ওনারা ওই রকম নেতা ভোট বাহু বল দিয়ে জোগাড় করে দেবেন যে কোনোভাবে আর মাঝে মাঝে এরকম কিছু বয়ান দেবেন ওদের কথা এখন ভারতবর্ষের লোক শোনে না লোকে মানুষের উপকার না করলে এগুলো কেউ শোনে না के बाद थी परिदर्शन किया गया और सांसद भी बार बार आए आपसे दरबार लगाया गया और बाद में म्यूनिसपाली और रेलवे के तरफ से कटिया डिविजन के तरफ से भी निरीक्षण किया गया एन ओ सी मिला के सर क्या बात है क्यों लटका हुआ ये काम अभी एनओसी तो प्राप्त नहीं हुआ है लेकिन हम लोग इसके प्रयासरत हैं हम लोग हैं और जैसा कि आप बता रहे हैं कि वो देने को तैयार हैं तो हम लोग और प्रयास करेंगे और जल्दी से जल्दी एन प्राप्त करके जो आरोबी काम करना उस काम को आगे बढ़ाएंगे हम लोग आपके साथ बात हुआ था क्या महँगा तो गया है तो वो वो लोग तो बोल रहे हैं जी देने के लिए तैयार है वो लोग सफेद कागज में सिग्नेचर कर देंगे हाँ। अरे इस तरह से बोलने से तो नहीं होता है सर तो सारा का एग्जामिनेशन होने के बाद संभव है कि नहीं है बहुत सारा लर्निंग पोजिशन और इधर रोड का अलाइनमेंट वगैरह सब देखने के बाद ही कोई दिया जाता है तो इस तरह का जो स्टेटमेंट है कि सादा कागज ही मिल जाएगा अगर दे सकते हैं तो हम लोग जरूर प्रयास करेंगे उसके लिए तरफ से हम लोग को कोई दिक्कत नहीं है सर इस्लाम इस्लामपुर अमृत भारत प्रकल्प में जोड़ गया इस्लामपुर रेल स्टेशन हुँ, तो अभी तक सर वैसे कोई काम नहीं आगे बढ़ा जगह में देखा जाता पानी भी नहीं आ रहा है जो अलबाडी स्टेशन का था काम जो अमृत भारत में था ये बाद में सेंशन हुआ था मैंने अगस्त सितंबर के आसपास में उसके बाद से जितने जो प्रोसीजर्स होते हैं सारे काम करके टेंडर वगैरह अवार्ड की जा सके और काम भी आप लोग देख रहे होंगे थोड़ा थोड़ा काम शुरू हुआ है तो आने वाले समय में बहुत तेजी से काम होगा और इस काम को पूरा कर दिया जाएगा सर आपका आप और डाइन डाउन लाइन में पटरिया चेंज की गई कल कई दिन पहले और बहुत सारे मैन लेवल क्रॉसिंग है जहाँ की मतलब परिस्थिति बहुत भयानक है जे जो आप देखते हैं शहर के साथ गांव का हिस्सा और बिहार बिहार का सीमांचल हिस्सा जहाँ कनेक्टिंग होता है वो मैन बहुत सारे गेट है जैसे कि आपका 276 से लेकर के एकदम 280 तक आबर खबर परिस्थिति है रेल को बार बार स्टेशन मैनेजर से लेकर के पी को बताया गया लोगों ने आरोप लगाया कि काम ठीक से नहीं हो रहा है कम से कम सतह को बराबर कर दिया है ताकि लोग सहूलियत के साथ पहुँच सके क्या कहेंगे इसके बारे में काम जो है वो तो सही तरीके से किया जा रहा है अगर कहीं पर कोई शिकायत है तो हमारे पास पहुंचाइए हम उसको जो निवारण करना है या उसमें जो काम में सुधार करवाना है जरूर करवा देंगे या कोई लोग अगर जानबूझकर गलत काम कर रहे हैं तो उन पर भी एक्शन हम लोग लेंगे सर इस छब्बीस तारीख छब्बीस दिसंबर को मैंने स्टॉप होने का बात करते थे छब्बीस दिसंबर को नहीं होता है छब्बीस दिसंबर को जो अपन लोग लो नोटिफिकेशन पढ़ेंगे तो उसमें जे लिखा होता है जे का मतलब जर्नी कमेंसमेंट कमेंस ऑन तो 26 तारीख को ये ट्रेन पटना से खुलती है और 27 तारीख को अल्वाबाड़ी में आती है तो इसीलिए 27 तारीख को रखा गया है लेकिन अगर जो ट्रेन जो खुलने का दिन जो है वो 26 तारीख है इसलिए थोड़ा भ्रम हो गया सब लोगों को सर यहाँ एक रिजर्वेशन काउंटर थी जहाँ से काफी तादाद में बिहार और बंगाल के लोग टिकट करते थे वो काउंटर बंद हो गया तो इसके विषय में हम लोग थोड़ा करेंगे जांच करेंगे और जितना का टिकट की बिक्री ज़्यादा है तो फिर खुलवाने की व्यवस्था करेंगे उससे